হাড় খাচ্ছে শুয়ে শুয়ে। হ্যালো, ওরে বাবারে, কামড়ে দেবে। অনেকদিন পরে এই গাছগুলো দেখলাম। এই গাছগুলোর আগে ছোটবেলায় না চুলে মারতাম।
এই আমরা
এখন দুর্গম রাস্তাতে যাচ্ছি খালপাড় দিয়ে। এই খালপাড়ে ব্রিজ দেখা যাচ্ছে দেখো। তো চো আসবে টোটো নিয়ে। এই উঠে গেছে আমার ছেলেই দেখো। গুড মর্নিং গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাবো হচ্ছে নেমন্তন্ন বাড়ি। কোথায়? আমাকে নেমন্তন্ন করেছে আমার শ্বশুর বাড়ি দিয়ে। আজকে রবিবারের দিন যাব আর খাবো। তোমরা যারা আমাকে চেনো না, আমি হচ্ছে তাপস, তোমরা হচ্ছে thetbong। তো ভিডিওটা শুরু করি, চলো। ভিডিওটা শুরু করার আগে এই যে আমার ছেলে পিছনে ঘুমাচ্ছে আর বউ ওখানে মাথা আঁচড়াচ্ছে। যাবো শ্বশুর বাড়ি, শ্বশুর নিতে আসবে আমাদের। দেখি শ্বশুর বাড়ি গিয়ে কী খাওয়ায়, ভালো জিনিসই খাওয়াবে, নেমন্তন্ন যখন করেছে। তো চো আসবে টোটো নিয়ে। এই উঠে গেছে আমার ছেলেই দেখো। আয় উঠে গেছে তুমি, দেখেছে আমার দিকে তাকাচ্ছে।
বাবা উঠে পড়েছো?
হ্যাঁ আমার দিকে তাকাচ্ছে, উঠে ঘুরে ঘুরি করছে।
এই যে এই যে এই যে, আমরা কোথায় যাবো এখন?
কোথায় যাবা, কোথায় যাবা? এই ছোট সব বোঝো। কালকে না ও কীর্তনে গেছিল, মাথায় যে ইয়েটা লেগে আছে, মানে দেয় না ওই ইয়ে তিলক।
তিলক
আর ফোনটা দেখে আসার চেষ্টা করছে, মার দিকে তাকাচ্ছে, কোথায় যাচ্ছে সেজে গুজে। তোমাকে নেবো না আমরা, আমরা তোমাকে নেবো না। কি বলে বলে দাও সবাইকে, হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো বলো, হ্যালো গুড মর্নিং বলে দাও সবাইকে।
বলো, ওরই তো নিমন্ত্রণ। এগিয়ে এগিয়ে যাচ্ছে।
বাবা
বলো গুড মর্নিং।
ও আসলে ফোনটা নিতে চাচ্ছে, ঠিক আছে, এই আসছে, ফোন নেবে। হ্যাঁ ফোনটা নিয়ে নাও। এই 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 পুরো খাটের এপাশে চলে এসছে, আর একটু হলে পড়ে যাবে। তো চলো আসো দেখি দেখি দেখি। তুমি এই তোমার খেলনা, এই ঝুনঝুনি, এই
হ্যাঁ উঠে পড়েছে।
ও কিছু বলছে না। ও বাইরে যখন বেরোবে তখন ভিডিওটা দেখো কি মজা পাবে, কোনো দিকে তাকাবে না, ভাববে না, ডাইরেক্ট চলবে, তাই না বাবা? বলো হ্যালো। এখন ফোন দেখছে, কোলে আছে। ওর কি জামা প্যান্ট পরাবো না আর নতুন?
এটাই ওর নতুন জামা প্যান্ট,
ও এইটাই পরে যাবে। তুমি এটা পরে যাবা তো? চলো
এটাই ওর নতুন জামা প্যান্ট।
এই দিকটা ভালো। টোটোতে উঠে পড়েছি, তিনজনে মিলে যাচ্ছি, তাই তো? রাস্তা বিশাল দুর্গম, টোটোতে উঠে বিশাল খুশি খুশি লাগছে, এদিক ওদিক তাকাচ্ছে, তাই না? এ তাকাও এদিক ওদিক, ওদিকে তাকা আছে।
ওই যে ওই যে ওই যে ওইদিকে তাকা, ওইদিকে।
ও টোটোতে উঠে শুধু বাইরের নাজারা দেখে এদিক ওদিকে। এখন যাচ্ছি বাজারের দিক দিয়ে, এখন বাজারে এক দিক দিয়ে যাচ্ছি, সেদিকে বাজার ফাজার সব আছে। সাহেব বাগান বাজার, এখানে সবাই বাজার ফাজার করে। এদিকে আখের রস ফাঁকের রস আছে, আর পিছনে আছে আশ্রম।
আমরা একটা দোকানে দাঁড়িয়েছি, তাই তো 7 আপ কিনবো বলে। ওই যে দাদু 7 আপ কিনছে। হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু বিশাল মজা পাচ্ছে ঘুরে ঘুরে। এখন আমরা দুর্গম রাস্তায় এসে পৌঁছোইনি, একটু পরে পৌঁছবো, তাই না? হাফ রাস্তায় চলে এসেছি। এখন দুর্গম রাস্তাতে যাচ্ছি খালপাড় দিয়ে।
হ্যাঁ।
হয়ে যাবে আর এক বছর, আর 2-3 বছর পরে হয়ে যাবে পুরোটা।
এই খালপাড়ে ব্রিজ দেখা যাচ্ছে, দেখো
ও
2 বছর পরে হয়ে যাবে, আর বেশি দিন লাগবে না হতে,
বেশি এখানে ওই ইট পাঠিয়েছে রাস্তায়, রাস্তায় ইট পাঠিয়েছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা,
টাইম লাগবে এখনো।
ইটটা পাতালেই হয়ে যায়, আর কোনো কিছু লাগে না।
এদিকে অনেক বাড়ি ঘর তো রয়ে গেছে। এই ব্যাগটা নড়ছে রে, পড়ে গেলে আর এক সমস্যা।
সে নেমে যাব।
এদিক থেকে নেমে যেতে হবে আমাদের,
নেমে
হ্যাঁ।
হেঁটে হেঁটে যেতে হবে, গাড়ি আর বেশি দূর যাবে না,
আচ্ছা।
এখানটায় দাও, এখানে দোকানে গন্ডগোল নেই, পাইপ ঢুকাইছে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, নামি নামি নেমে যাই।
হ্যাঁ।
ওই রাস্তাঘাট বিশাল দুর্গম, ওই পাশে অনেক বাড়ি ঘর তো রয়ে গেছে, তাই তো?
এই জায়গাতে বাড়ি
আর ওই যে যেটা নীল ইয়ে দেখা যাচ্ছে, নীল ট্যাঙ্কি, ওইটা হচ্ছে আমাদের বাড়ি।
এখন মাঠ পুরো ফাঁকা। আর ওইদিকে মনে হয় বাঁধাকপি ফুলকপি চাষ হচ্ছে নাকি
তো এখন কি চাষ হবে?
ওইখানে কুমড়ো।
এখন এবার এই উঠে যাবে সব, পাট লাগাবে, বৃষ্টি আসবে না,
পাট হবে, হ্যাঁ। আর জঙ্গলের মতো হয়ে যাবে, জঙ্গল জঙ্গল মনে
হ্যাঁ
এখন পাটই লাগাবে আর ধান লাগাবে,
হবে।
পাট লাগাবে, ঠিক ঠিক ঠিক।
পাটের পরেই ধান লাগাবে।
হ্যাঁ, জঙ্গল হয়ে। পাট লাগালেই খুব বাজে লাগে।
রাস্তাঘাট দেখো এরকম মাটির চলছে।
আগের দিন বৃষ্টি হয়েছে কিন্তু কাদা হয়নি তাও।
খাল, খালে ফুল ব্রিজ ওপাশে।
না এরকম বৃষ্টি হলে কোনো কাদা হয় না, যাওয়া যাচ্ছে
বিকেলে ওইদিকে ঘুরতে যাব।
হুম
একই নরম শক্তই আছে।
নামছি। ওহো সেই ওই আরে বাবা রে, আমরা সবাই চলে এসেছি এই যে। আর এখন খিদে পেয়েছি, আমরা খাবো, দেখি কি রান্না হয়েছে। সকালবেলা তো এই ঘুগনি কষা কষা, আর এদিকে কি আছে দেখি। ও সেই পরোটা দেখি খাবো, সেই খিদে পেয়েছে। সকালবেলা রাত্রিরে খেয়েছি, সকালবেলা উঠে কিছু খাইনি। এই যে টিভিটা চালাবো, টিভিতে দেখতে দেখতে খাবো, তাই না?
হুম।
তোমারও খিদে পেয়েছে না?
বিশাল।
বিশাল খিদে পেয়েছে। আর ওই পাশে বাড়ি ঘর আছে, কাজ হচ্ছে। ওই যে ধান যাচ্ছে, এখান থেকে দেখতে হচ্ছে ধান যাচ্ছে দূরে।
না, ধান ছাড়ছে। দাও, থালা দাও।
তো ব্রেকফাস্টটা কমপ্লিট করে কথা বলছি।
ঘুগনিটা কিন্তু সেই লাগছে দেখে। নাও।
এই যে পরোটা শাশুড়ি হাতে বানানো, খেয়ে দেখি এরকম হয়েছে, লোভনীয় ব্যাপার লাগছে। ফার্স্ট বাইট ঘরে বানানো তো ভালোই হবে, তাও একটু খেয়ে দেখি। এসব বানানোর কোনো তুলনা হবে না, বাড়ি বানানো পরোটা নরম নরম তুলতুলে। কমপ্লিট করে একটু বাইরে যাবো, দেখি বাইরে পরিবেশটা কীরকম, মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো চলো, এই জানলা দিয়ে বাইরের দৃশ্য, আর এই যে দুপুরবেলার খাবার মাটন আছে এখানে, আর এখানে শসা, থামস আপ, ভাতটা নেই, ভাতটা একটু পরে হবে, পরে ভাতটা খাবো।
ফড়িংবাবু এখন উঠে ঘুমের থেকে কেবল উঠলো, উঠেই এখানে ইস্যু করে দিয়েছে, আর তারপরে আমার দিকে তাকিয়ে আছে, তাই তো হাসছে। একটু বসা শিখেছে প্রথম, কেবলমাত্র 3-4 দিন হয়েছে বসাটা শিখেছে। বসা শিখে ইয়া ইয়া করছে। চাই না, ঘুমের থেকে উঠে কি খবর তোমার? তোমার খাওয়ার টাইম হয়ে গেছে না? কি খাবা আজকে? রোজ দিন তো স্যারালাক্স খাও, আজকে কি খাবা? আজকে দিদা বাড়ি এসে খিচুড়ি বানাইছে দিদা, সেই খিচুড়ি খাবে, তাই না বাবা? কি জানি পছন্দ হবে কি না। এখন বিকেল 4:30 বাজে, সূর্যটা থেকে ওইদিকে আছে, কই গেল দেখা যাচ্ছে না সূর্য।
দেখা যাচ্ছে না।
এখন বেরিয়ে পড়েছি। সামনে একটা ছোট কুকুরের বাচ্চা আছে যেটা লেজ নাড়াচ্ছে, দেখো।
আগের বার যখন আছে
হ্যালো, পুরো লেজ নাড়াচ্ছে। মা কোথায় যায় না, মা আসলে মানে ইয়ে করে দেবে। ও হাড় খাচ্ছে, খাসির হাড় খাচ্ছে। শুয়ে শুয়ে হ্যালো, ওরে বাবারে কামড়ে দেবে। কুকুরটার সাথে খেলতে খেলতে ভাবছিলাম যে কুকুরটা কিছু বলবো না, ঘাউ করে উঠেছে, ভয় লেগে গেছে। কামড়ে দিলেই একদম 1400 না, একটাই দেয়, খাইনি তাও জানি।
14টা ইঞ্জেকশন পুরো।
একটা না, একটা না 3-4টে দেয়, কিন্তু 14টা দেয় না, আগে দিত, সে অনেক পুরনো।
14টা দেয়।
আর এইদিকে একটা পিকনিক স্পট আছে। তো এইদিকে দেখছি বেগুন গাছ হয়েছে, মানে বেগুনের ক্ষেত, বেগুন লাগিয়েছে। ছোটো একটা বেগুন ওই সাইডে, ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা। পিকনিক স্পটে গাছগুলো লাগিয়েছে, আর ভিতরে সেট ফেট করা আছে। জাস্ট পিকনিক সেই লাগছে, তাই না?
এখানে পিকনিক করে মজা আছে।
বাগান বাড়ি টাইপ, BK রায় গার্ডেন। এই যে বাড়িটা,
গ্রিনল্যান্ড সোসাইটি,
জাস্ট ভিতরে কি আছে দেখি তো।
এর উপরে আমরা গেছি, এখন তো বন্ধ আছে, কিন্তু
ওদিকে বাথরুম ফাথরুম আছে, মানে পিকনিক করার জন্য পারফেক্ট জায়গা। কিন্তু এখানে একটা কুয়ো খুঁড়ে রেখে দিয়েছে, মানে ঝর্ণা ফর্ণা বানানোর জন্যে, কিন্তু এখন তো বানাচ্ছে না। ভিতরেও কিন্তু বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি সব হতে পারে, তালা বন্ধ, ঠিক আছে। এখন না এদিকটা পুরো ফাঁকা একদম, মানে কিছু লাগানো নেই, চাষবাস একদম পুরো বন্ধ। আগের বার যখন এসেছিলাম তখন এখানে কি লাগাছিল, ধান লাগাছিল, ধান লাগানো ছিল, ধানগুলো আর এই পাশে আখ লাগানো ছিল, আর ধানগুলো না উঠে গেছে।
ধান লাগানো ছিল, আর ওইটাতে আখ লাগানো ছিল,
এই পিছনে দেখতে পারো ওই দিকটায় ধান কাটছে, মানে বাজছে। আর এই দিকটা একটা লাশ রাখা আছে, মানে কাকতারোয়া, তাই না?
ধান ঝাড়ছে।
এটা একটা কাকতারোয়া রাখা আছে এদিকে,
হ্যাঁ, যাতে
যাতে গিয়ে আসে। কাকতারোয়াটা এখন ডেট হয়ে পড়ে আছে।
পাখি টাকি না।
ডেট। আর ওই দিকটা না আখ গাছ আছে অনেক। স্তব্ধ এলাকায়, মানে চারিদিকে শুধু বাড়ি ঘর তো নেই, ওই পাশে বাড়ি আছে, একটা ফুচকা আলার বাড়ি আছে, সেই দিকে যাচ্ছি ফুচকা খাবো বলে। দেখি ফুচকা আলার বাড়ি খুঁজে পাই কিনা। চার পাঁচটা বাইরে আছে দেখতে পাচ্ছি, ওই দিকে, ওই যে চার পাঁচটা, ওই দিকটায় ফুচকা বাড়ি আছে, তাই না?
হ্যাঁ,
এবার দিকে ফুচকা আলা আছে কিনা, এই বেরোবে একটু পরে বেরোই তো খাবো। তো চলো দেখি রাস্তাতে যাচ্ছি। আর ওই যে ওইগুলো দেখতে পাচ্ছি, ওগুলোতে ধনে পাতার গাছ, ধনে ঝেড়ে নিয়ে গেছে গোটা।
ধনে পাতা না, এটা হচ্ছে গোটা ধনে, যেগুলো মশলায় ব্যবহার হয়।
হ্যাঁ, মশলা ব্যবহার হয় গোটা ধনের গাছ, ওইগুলো ধনেগুলো নিয়ে গেছে, পাতাগুলো ফেলে রেখেছে, কিন্তু ওখান থেকে ধনের গন্ধ আসছে, তাই না? ধনে পাতা যেরকম গন্ধ আসে, হ্যাঁ সেই গন্ধটা আসছে, খুবই ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ, ধনের গন্ধ বেরোচ্ছে ধনে পাতা।
আর চলো দেখি ওখানে মানে ধান ঝেড়ে রেখে দিয়েছে, ফাঁকা জায়গা। আর রবিবারে কিন্তু যদি আসো ঘুরতে ঘুরতে এইসব জায়গায় কাজ বাজ করে সারা সপ্তাহে পুরো মন পুরো কিন্তু ভালো হয়ে যায়, তাই না?
হুম।
ও তো যাই এদিকে। অনেকদিন পরে এই গাছগুলো দেখলাম। এই গাছগুলোর আগে ছোটোবেলায় না চুলে মারতাম বন্ধুদের, হ্যাঁ বন্ধুদের চুলে মারতাম এই যে গাছ।
আমরা পড়তে যেতাম আর রাস্তাঘাটে দেখতাম, আর বন্ধুদের মাথায় ছুঁড়ে ছুঁড়ে মারতাম, চুলে আটকে যায়।
আরে ভাই ফোকাস নে না, এই যে দেখো চুলে মারলে পুরো একদম চুলে আটকে যাবে।
আমার চুলে দিও না, না না না, আমার চুল বাঁধা, আমার চুলে দিও, তোমার চুলে দাও।
মারবো? মারি? হ্যাঁ আমার মাথার উপর দিকে চলে গেছে, যায়নি। তো অনেক গাছ আছে ভর্তি, বন্ধু বান্ধব আসলে মারতাম, আমার মাথায় মারছে রে পালায়। পেঁয়াজ গাছ হয়েছে পুরো ভর্তি করে পেঁয়াজ গাছ, পেঁয়াজ দেখা যাচ্ছে।
পেঁয়াজগুলো উঠে এসছে, না হয়ে গেছে পেঁয়াজ।
হ্যাঁ উঠেছে, বৃষ্টি হচ্ছে তো আরও উঠে এসছে পেঁয়াজগুলো। ও ধরো তোলো আর খাও, এ খাওয়া যায় তখনই।
হ্যাঁ, এখনই খাওয়া যায়,
রাস্তার পুরো সাইডে টমেটো গাছ লাগিয়েছে, আবার এইদিকে টমেটো হয়েছে, একটা পাকা ছোটো টমেটো হয়েছে, এদিকে কাঁচা কাঁচা টমেটো সব।
সব কাঁচা টমেটো।
আর মার কোলে এসছি আমরা ঘুরে ফিরে, এখন হাসাহাসি করছে ওর মা, একটু খেলা করছে ওকে নিয়ে। ও মা ছেলে সেই খেলা, এ এ এ খেলো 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 এ।
ইয়া!
ও কিন্তু এইসব করলে বিশাল মজা পায়, হ্যাঁ এইসব করলে বিশাল মজা পায়,
হুম, চলো।
তাই না?
হ্যাঁ, গরম লেগে গেছে।
এ এদিকে তাকা শোন, আয় তুই, আমি শোন, আমি কি বলছি শোন, এদিকে তাকা।
এই এই, আমার গাল ধরে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো টাটা।
ওই দেখ, ওই দেখ, খিমচোচ্ছে খিমচোচ্ছে খিমচে পুরো। টাটা, তুমি আমার কাছে আসছো না, তুমি যাও।
ওই দিক।
তো ভিডিওটা বেশি বড় করছি না, এ পর্যন্ত রাখছি। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করো, আরও ভালো ভালো ভিডিও করবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগবে, ফ্যামিলি মেম্বার বাড়বে আরও। বাই বাই, টাটা, দেখতে থাকো আমার ভিডিও, এনজয় করো, বাই।